বাংলাদেশে নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন দেখা করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে। তিনটা ছাপ্পান্ন মিনিটে আজকে সোমবার সাক্ষাৎ করেছেন। সাক্ষাতে কি আলোচনা হয়েছে তার ব্রিফিং এখনো পাইনি, কিন্তু এটার অন্য একটা গুরুত্ব আছে। এখন সারা বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্রের নীতি, পলিসি, যাই বলি না কেন, কৌশল, এগুলো খুব বোঝা জানা গুরুত্বপূর্ণ। মার্কিন বর্তমান প্রশাসন, ট্রাম্প প্রশাসন কার সাথে কিভাবে এনগেজমেন্ট হচ্ছেন, কি পলিসি নিচ্ছেন, এটা বোঝা খুব কঠিন। যেমন বাংলাদেশের ক্ষেত্রেই দেখেন, হঠাৎ করে যখন বাণিজ্য আলোচনা, শুল্ক সুবিধাটা বাংলাদেশ পেল বলে মনে করা হচ্ছে, তখন হঠাৎ করে ভিসা বন্ড, যারা tourist B one B two ক্যাটাগরিতে, সেখানে ভিসা বন্ড আরোপ করা হলো, যেখানে সর্বোচ্চ পনেরো হাজার ডলার বন্ড দিতে হবে। দ্বিতীয় আর একটা হলো যে যত ইমিগ্রান্ট ভিসা আছে তার প্রসেস বন্ধ করে দিল। দুটি বাংলাদেশের জন্য আঘাত এবং ক্ষতি। রেমিটেন্স পাঠাবে, তার উপরে ট্যাক্স, রেমিটেন্স আসার প্রবাহটাও কমে যাবে, নিশ্চিত ক্ষতি। তার মধ্যে আবার শুল্ক আরোপ করাতে তাদের পণ্য কিনতে বাধ্য করা হলো, যে সেখান থেকে তুলা কিনতে হবে, সেখান থেকে বিমান কিনতে হবে, এয়ারবাস হচ্ছে ফ্রান্স, সেটা না, বিমান কিনতে হবে। কতগুলো বিমান কিনতে হবে অলরেডি অগ্রিম চুক্তিও করা হয়েছে। সবকিছু মিলায় বাংলাদেশের মতন দেশও এখন সেখানে তাদেরকে রীতিমতো ট্যাক্স দিচ্ছে বা তাদেরকে বাণিজ্য সুবিধা দিচ্ছে, বাংলাদেশের মতন দেশ। এটা সারা ওয়ার্ল্ড ওয়াইড ট্রাম্পের এই নতুন নীতি। এটা তো গেল ব্যবসা বাণিজ্য সংক্রান্ত, রাজনৈতিক বিষয়টা খুব গুরুত্ব। ধারণা করা হতো যে দীর্ঘদিন থেকে বাংলাদেশের ব্যাপারটা হ্যান্ডেল করতো ভারত, ভারত হ্যান্ডেল করতো আমেরিকাকে, আমেরিকা ভারতের মাধ্যমে বাংলাদেশকে দেখত, যাতে বাংলাদেশ চীনমুখী না হয়। কিন্তু পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর পুরো উল্টে গেছে, উল্টে যাতে বাংলাদেশ ভারতের হাতছাড়া হয়ে গেছে। হাতছাড়া হওয়াতে এখানে চীন পাকিস্তান ইন করেছে। পাকিস্তানের বিষয়টা মার্কিন যুক্তরাষ্ট্র এটা গোনায় ধরে না, কিন্তু চীনের ব্যাপারটা গুরুত্বপূর্ণ। তো এখন যেহেতু ভারত বাংলাদেশের একটা বিচ্ছিন্নতা আছে, সুতরাং পাঁচই আগস্টের পর থেকে আমেরিকা সরাসরি বাংলাদেশকে ডিল করছে, অর্থাৎ এখন সম্পর্কটা সরাসরি। এর মধ্যে নির্বাচন, নির্বাচনের নতুন রাজনৈতিক নেতৃত্ব, তার পলিসি কি হবে, আমেরিকার সাথে কি সম্পর্ক থাকবে, এটা আমেরিকার জন্য যেমন গুরুত্বপূর্ণ তেমনি বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ সময় দায়িত্ব নিয়েছেন এই ব্রেন্ট ক্রিস্টেনসেন, তিনি নতুন অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছেন। তো সুতরাং আমেরিকার পলিসিটা সরাসরি এই নতুন রাষ্ট্রদূত, যিনি বাংলাদেশের আগে অন্য দায়িত্বে ছিলেন, বাংলাদেশ সম্পর্কে জানে, বোঝেন সবকিছু, সুতরাং তার জন্য সুবিধা হবেন। তিনি জানে যে বিএনপি কি, আওয়ামী লীগ কি, এখানকার রাজনীতি কি, সবকিছু তার জানাশোনা আছে।
তার জন্য সহজ হবে, তেমনি বাংলাদেশের আগামী নেতৃত্বকে কিভাবে আমেরিকা তার হাতের মধ্যে রাখবে যাতে সে চীনমুখী না হয়, এটাও একটা নতুন অধ্যায় কিন্তু শুরু হলো। সুতরাং এরকম একটা গুরুত্বপূর্ণ সময় যেখানে বাংলাদেশের নির্বাচন, জাতীয় নির্বাচন আর পঁচিশ দিন পর, তেইশ চব্বিশ দিন পর, তারপর হচ্ছে সেই নতুন সরকার, সেই সরকারের সাথে ইতিমধ্যে ধারাবাহিকভাবে তারেক রহমানের সঙ্গে সকল রাষ্ট্রদূত মোটামুটি দেখা শেষ। সম্ভবত আহ মার্কিন নবনিযুক্ত রাষ্ট্রদূত প্রথম, এবং প্রথমেই কিন্তু তিনি আহ এখানে দায়িত্ব নেওয়ার পর প্রথমেই সম্ভবত রাজনৈতিক দল হিসেবে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করছেন। এখনো পর্যন্ত সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সাক্ষাৎ করেননি, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার এখন নির্বাচনই কন্ডাক্ট করছেন, এইটুকুই তাদের কাছে তথ্য। সুতরাং ওইটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে কারা জয়যুক্ত হবে, সরকার এবং বিরোধী। নিশ্চয়ই বিএনপির পর তারা জামাতের সঙ্গেও কথা বলবেন, যাতে সরকার বিরোধী সব পক্ষের সঙ্গেই মার্কিন যুক্তরাষ্ট্র একটা সম্পর্ক গড়ে তুলতে পারে এবং তাদের পলিসিটা যাতে তাদের কাছে দিতে পারে এবং ওই পলিসিতে যাতে তারা যুক্ত করতে পারে বিএনপি এবং জামাতের মতন গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল, যারা আগামীতে সরকার এবং বা বিরোধী দলের অংশ হবে। সুতরাং মার্কিন এই রাষ্ট্রদূতের তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎকার অনেক সুদূর প্রসারী একটা প্রভাব আছে, যেটার আগামী দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হবে তার একটা দিক নির্দেশনা পাওয়া যাবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।